আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Najnin's Artwork. Super clay দিয়ে হিজাব পিন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। ক্লে দিয়ে অনেক সহজেই হিজাব পিন বানানো যায়। ভিডিওটি একটু ভালো মতো লক্ষ্য করলেই আপনারাও ক্লে দিয়ে হিজাব পিন বানাতে পারবেন। আমি প্রথমেই ক্লে দিয়ে ফুলের পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। ফুল তৈরি করার জন্য 5টি পাপড়ি বানিয়ে নিয়েছি। ফুলের মাঝখানে দেওয়ার জন্য হলুদ কালার ক্লে দিয়ে ছোট ছোট বল বানিয়ে নেওয়া হয়েছে। এখন সবগুলো পাপড়ি একসাথে লাগিয়ে নিলেই একটি ফুল হয়ে যাবে। অনেক সহজেই ক্লে দিয়ে ফুল তৈরি করে নেওয়া যায়। হলুদ কালারের বলগুলো ফুলের মাঝখানে লাগিয়ে নিতে হবে। হিজাব পিন বানানোর জন্য একটা পিন নিতে হবে। দেন ফুলের সাথে পিন লাগিয়ে নিলে একটি হিজাব পিন হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।